Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছো সবাই তোমরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে আমি রান্নাটা শেয়ার করছি লোটে মাছের ঝাল। তো আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে আমি দেখো সর্ষের তেল নিয়েছি, কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে তেলটা, এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো আমি 500 গ্রাম মাছ নিয়েছি, 500 গ্রাম মাছে আমি দুটো পেঁয়াজ দিয়েছি এবং দুটো টমেটো দেব। তো তোমরা যেরকম টমেটো খাবে সেরকম দেবে। তো আমি টমেটো নিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি একদমই আলাদাভাবে রান্না করছি। তো তোমরা কারা কিভাবে রান্না করো তোমরা একটু জানিও যে তোমরা কিভাবে রান্না করো লোটে মাছ। আমাদের বাড়িতে লোটে মাছ খুব কম হয়, তো যেদিনকে হয় সেদিনকে আমি খুব মজা করে খাই, তার জন্য খুব মজা করেই রান্নাটা করি। মানে খুবই কম হয়, বেশিরভাগ লোটে মাছ আমরা পকোড়া বানিয়ে খাই, মানে চপ বানিয়ে খাই। এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা, আর এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব বাকি মশলাগুলো। তো এখন দেখো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা পরিমাণ মতন দিতে হবে, মনে হচ্ছে আর একটু লাগবে, তো দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, এগুলো দেব। আর দেব আদা রসুনের পেস্ট, আর জিরে একটু দেব, জিরে আদা রসুন পেস্ট করে একটু দেব, ব্যাস আর কিছু দেব না। তো এখন দেখো হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মশলাটাকে না ভালো বেশ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে দেখবে বেশ ভালো হবে, একটা মানে ভাজা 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 একটু হবে, তেল ছেড়ে দেবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা পুরো দিয়ে দিলাম। অনেকেই জিরে বাটা দেয় না, তো আমি দিলাম কারণ আমি এটা যেহেতু কষিয়ে নেব তো কোনো অসুবিধা নেই, জিরে বাটা দিলে ভালোই লাগবে টেস্টটা। তো দেখো আমি কত সুন্দর মশলাটাকে কষিয়ে নিলাম। আর এরপরে এখানে তো জল দেওয়ার কোনো ব্যাপারই নেই, অটোমেটিক্যালি জল বের হয়ে যাবে লোটে মাছে। তো এখন আমি মশলাটা পুরো কষিয়ে নিলাম। আর লোটে মাছগুলো সব আমাদের কেটে নিয়ে আসে, তাই আমাকে কাটতে হয় না, বাড়িতে এনে খালি ধুয়ে নিলেই হয়ে যায়। তো আমার লোটে মাছগুলো ধোয়া হয়েছিল। এখন আমি খুব বড় সাইজ নয়, গোটা গোটা ছোট ছোট, খুব বেশি বড় নয়। তো আমি মাছগুলো এই মুহূর্তে দিয়ে দিলাম। দেখেছো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, সেই মুহূর্তে দিয়ে দিলাম। তো এবার দেখো আর বেশিক্ষণ লাগবে না রান্না হতে।
তো আমি এবার নাড়াচাড়া করে দেব।
তো নাড়াচাড়া করার পরে তো তোমরা দেখতে পাবে এবার ঢাকা দিয়ে দেব, তারপরে বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। এত সুন্দর লাগে দেখতে বা রান্না করতে। আগে আমি এই মাছটা খেতামই না, আমার মাছটাকে দেখেই যেন একটা কেমন লাগতো, তার জন্য কখনো খাইনি বলে খেতাম না। তারপরে শ্বশুরবাড়িতে এসে খাওয়া শুরু করলাম। তবে রোজ খায় না বা খুব বেশি খায় না, খুব কম খাওয়া হয়, তো 6 মাসে একবার বা 3 মাসে একবার, এরকম মাসে একবারও হয় না আমাদের লোটে মাছ। লোটে মাছের ঝুড়োটা হয় কখনো কখনো, আর এই যে লোটে মাছের ঝালটা তো আমি করে ফেললাম। তো এইভাবে দেখো একটু উল্টে পাল্টে দেবো, না হলে ভেঙে যাবে। মাছ অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কোনো ব্যাপার না, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবাই জানো লোটে মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কিন্তু টেস্টটা দারুণ হয়, দারুণ। তো আমার রান্না মোটামুটি হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে দেব। এরপরে দিয়ে দেব ধনে পাতা আন্দাজ মতন, যে যেমন খাবে। ব্যাস রান্না শেষ, একদম শেষ পর্যায়ে। আর রান্না করেছি, খেয়েছি সবই, কিন্তু যখন এডিট করছি ভিডিওটা তখন মনে হচ্ছে আবার খাই, বুঝতে পেরেছো? এই মুহূর্তে এডিট করছি মনে হচ্ছে যেন খাই, কারণ খেয়ে হজম হয়ে গেছে কবে, আর এডিট করছি কতদিন পরে। তো যাই হোক, কেমন লেগেছে তোমরা জানাবে অবশ্যই ভিডিওটা, আমার রেসিপিটা কেমন লেগেছে সেটাও অবশ্যই জানাবে। অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর গরম ভাতে এরকম লোটে মাছের ঝাল যদি পাওয়া যায় আর কিছু লাগবে বলে মনে হয় না। তবে জানো তো বন্ধুরা, লোটে মাছের ঝাল একটুখানি খেলে না পোষায় না, অনেকটা হলে তবে ভাত দিয়ে খেলে ভালো লাগে, বা শুধু শুধু খেতেও ভালো লাগে। তো কমপ্লিট হয়ে গেল রান্না, কেমন হয়েছে বলবে সবাই। টাটা আজকের মতন, পরে দেখা।